এগুলো জল দিয়ে দিয়ে অনেকটাই ধুলোমুক্ত করছে দেখো, তাই না? প্রতিদিনের ধুলোগুলোকে ঝাঁটিয়ে তোলে, তুলে বোধহয় জল দিচ্ছে, নাহলে যে অবস্থা এখানে হাঁটা যাচ্ছিল না। Hello friends, welcome back to my channel. আজকে হচ্ছে স্যাটারডে আর আজকে আমার ছেলের শেষ এক্সাম, তো অনেকদিন পর আজকে আমি সময় পেয়েছি। তো যাচ্ছি হচ্ছে আমাদেরই ফ্ল্যাটে যাব বা আশেপাশের ফ্ল্যাটগুলোর কাজগুলোও একটু দেখতে যাব। তো সব মিলেই আজকে একটু হাতে সময় আছে, তো চলো। আর রান্নাও নেই আজকে, সব থেকে বড় কথা আজকে বউ ভাত। তো সুতরাং আজকে অনেক দিন পর একটা ফ্রি টাইম পেয়েছি যেখানে কোনো ঝামেলা নেই, না পড়ানো না রান্না, সব থেকে ফ্রি। ঠিক আছে চলো। এই দেখো পলাশ ফুল ফুটে আছে, কি সুন্দর, কি সুন্দর লাগছে দেখতে। এই যে পলাশ গাছ, কত ফুল ফুটে আছে এখানে, পলাশ ফুল।
তো চলো এবার আমি এসেছি টাওয়ার সিক্সে, মানে আমাদের টাওয়ারে। তো এই টাওয়ারে প্রথম একটা কাজ স্টার্ট হয়েছে, যেটা হচ্ছে থ্রি বিএইচকে flat. তো tower seven, tower fifteen, tower sixteen সব ফ্ল্যাট মানে টাওয়ারের কাজই স্টার্ট হয়ে গেছে, কিন্তু টাওয়ার সিক্সের কাজ আমরা প্রথম পেয়েছি।
এটা থ্রি বিএইচকে তে কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে থ্রি বিএইচকে আমাদের টাওয়ারেই।
তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই যে এটা একটা থ্রি বিএইচকে flat, এবং এই ফ্ল্যাট এবং থ্রি বিএইচকে ফ্ল্যাটের কাজও কিন্তু আমাদের এই প্রথম একটা এসেছে। বেশিরভাগই টু বিএইচকে বা ওয়ান বিএইচকে এসেছিলো, আর থ্রি বিএইচকে এই ফার্স্ট কাজ।
পুট্টি স্টার্ট হচ্ছে থ্রি বিএইচকে পুট্টি।
তো একটু দেখতে এসেছি আজকে। হচ্ছে দেখো পুট্টি হবে, পুট্টি হচ্ছে ঘষাঘষি হবে, তারপরে প্রাইমার হবে, সেই সবের কাজই স্টার্ট হয়েছে। তো তোমাদেরও একটু ছোট করে শেয়ার করে দিলাম দেখার জন্য। আর আমরা আজকে যেহেতু ফ্রি আছি, তো দু চারটে জায়গায় ভিজিট করব, ভিডিও করব কি না জানি না, কিন্তু কাজগুলো কতটা এগোচ্ছে সেগুলো একটু দেখতে পাবো আর কি। যদিও প্রতিদিন হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা সবই দেখতে পাই এবং ওনারাও দেখতে পান যে তাদের ফ্ল্যাটের কাজ কতটা হচ্ছে, কিভাবে হচ্ছে, তবুও সামনে থেকে একবার করে ভিজিট করতে তো ইচ্ছা করে অবশ্যই। আর এখানকার ভিউটাও কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছ।
এটা হচ্ছে পোডিয়ামের জাস্ট ওপরের ফ্ল্যাট।
আর যখন এসেছি ঘরটায় রোদ পুরো ঝলমল করছে। তো দেখো নিচে হচ্ছে গার্ডেন ফ্ল্যাট, আর গার্ডেন ফ্ল্যাটের ঠিক মাথার ওপরেই হচ্ছে এই ফ্ল্যাটটা, মানে সেকেন্ড ফ্লোর।
এটা হচ্ছে গার্ডেন ফ্ল্যাট, তোমরা দেখতে পাচ্ছ।
তো এখান থেকে পোডিয়ামের ভিউটা কিন্তু বেশ সুন্দর লাগে।
এটা হচ্ছে জাস্ট তার ওপরের ফ্ল্যাটটা।
আর কেমন রোদ আসছে দেখতে পাচ্ছ গার্ডেন ফ্ল্যাটগুলোতে।
দেখতে পাচ্ছ সব ইয়ে বসিয়ে দিয়েছে, ঘাস বসিয়ে দিয়েছে, দিয়ে দিয়ে প্রতিদিন জল দিচ্ছে, যার জন্য গার্ডেনে যাওয়া যাচ্ছে না।
তো দেখো
সব ঘাসের ইয়ে বসিয়ে দিয়েছে দেখো। এখানটা বেশ ভালো রোদ আসছে।
এখানে ফল সিলিংয়ের মাপ নেওয়া হচ্ছে।
Good morning madam. আচ্ছা, এই আজকে আপনার ফ্ল্যাটে এসেছি আপনার, হ্যাঁ।
এদিক থেকে দেখো গঙ্গা ভিউটা দেখা যাচ্ছে, এটা অসুবিধা হচ্ছে। এই যে গঙ্গা ভিউটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, রোলিং হয়ে গেছে, ওকে, বাস।
ও ঋষিত তো ও ঋষিত।
হুম, এই যে সমৃদ্ধকে নিয়ে এলাম, আজ সমৃদ্ধ ডানা মেলে উড়বে। উফ, উফ, কি আনন্দ, বাপরে বাপ! ওর সাথে সাথে আমারও আনন্দ হচ্ছে। টানা দশ দিনের যুদ্ধের পর আজকে শেষে সাফল্য মিলেছে।
হ্যাঁ, আর কুড়ি দিনের ছুটি পেলাম দশ দিনের জন্য।
হুম, ওদের রেজাল্ট তো বোধহয় শনিবার এই এই মধ্যেই দিয়ে দেবে, এক সপ্তাহের মধ্যেই খাতা দেখাবে।
হ্যাঁ, কিন্তু আর কিন্তু বাবাই তো যাবে, আমি তো যাবি না।
আমি রেডি হয়ে গেছি এই যে বিয়ের বাড়িতে জন্য দুপুরে। তো এই যে আমার শাড়ি। তো চলো আমরা বেরোবো এখনই, আর সুমিত রেডি হয়ে গেলেই আমরা বেরোবো। তো সুমিত এখন এলো Sangam থেকে। আজকে আমাদের আর একটা কাজ ফাইনাল হলো, সেটা হচ্ছে টু বিএইচকে টাওয়ার সেভেনে আর একটা টু বিএইচকে ফ্ল্যাটের কাজ ফাইনাল হলো। তো তার জন্য এতক্ষণ ছিল প্রায় তিন চার ঘন্টা মতো। তো এখন বাড়ি এলো, তো ও বেরোলেই আমরা এসে গেছি।
তো আমরা অনেকটা লেট করে ফেলেছি, বুঝতেই পারছো, কারণ আজকে একটা অনেক দূর থেকে একজন এসেছিলেন, তাদের সাথে কথা বলতে গিয়ে প্রায় চার ঘন্টা মতো, তিন চার ঘন্টা চলে গেছে। তো যাই হোক, বাড়িতে এখানে এসে দেখি অলমোস্ট সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কিছু মানুষই বেঁচে আছে। তো আমরা লাস্টের ব্যাচই ধরতে পারো খেয়ে নিচ্ছি। তো চলো আজকে কী কী মেনু হয়েছে সেগুলো তো তোমাদের অবশ্যই দেখাতে হবে। আর তিন দিন কেমন কেটে যাচ্ছে, আজকে রাতটা হলেই কিন্তু হয়ে গেল biye bari আর কি। তো যাই হোক, দেখো এখানে থালা দিয়ে দিয়েছে। তো দুপুরে ছিল, যতদূর আমার মনে পড়ছে, মানে অনেক দিন তো হয়ে গেল, অনেক লেট করে ভিডিওটা করছি। দুপুরে হয়েছিল ভাত, মুগ ডাল, তার সাথে ছিল একটা ফ্রাই, আলু দিয়ে বাদাম দিয়ে একটা ফ্রাই মতো, আর বাঁধাকপির তরকারি ছিল মাছের মাথা দিয়ে, তার সাথে মাছের ঝোল ছিল, ঝোল না ঝাল এরকম কিছু একটা ছিল। তো দেখতে পাচ্ছি এখানে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি হয়েছিল, আর একটা ঝোল ছিল, আর তার সাথে চাটনি ছিল।
কোথা থেকে শুরু করবে? এইখানে কি আছে? ও হ্যাঁ, কোথা থেকে স্টার্ট হবে? এইখানে চেয়ার দিয়ে দিয়ে এখানে আমি বসে যাব, ঠিক আছে? এইখানে আমি বসে যাই, এখান থেকে স্টার্ট কাউন্ট, ঠিক আছে? না না, একটা বসার জন্য আমি বসে থাকবো।
সুমিত হচ্ছে দায়িত্বে আছে।
তো এখানে দুটো জায়গায় ব্যবস্থা করা হয়েছে, একটা বুফে সিস্টেম করা হয়েছে আর ছাদের ওপরে খাবার ব্যবস্থা করা হয়েছে যারা বসে খাবে। তো বুফের দায়িত্ব সুমিতের ওপর পড়েছে। আর এখানে সব সাজানোও হয়ে গেছে। দেখো বইয়ের যে বসার জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে। তো তোমাদেরও একটু শেয়ার করে দিলাম, কারণ রাত্রেবেলা যখন আসবো কখন কি অবস্থা থাকবে জানি না, তার জন্য ভাবলাম আগেই একটু তোমাদের শেয়ার করে দিই। তো দেখো খুব সুন্দর হয়েছে কিন্তু সাজানোটা। আর এখন এই ফুল দিয়ে সাজানোর চলটা কিন্তু অনেক বেশি বেড়েছে। আগে কিন্তু এত ফুলের চল ছিল না, এই প্লাস্টিক ফুলের চলগুলো কিন্তু এখন অনেক বেড়েছে। আর দেখো মানে বউ যেখানে বসবে তার পাশেই কিন্তু বুফে সিস্টেমটা করা হয়েছে। তো অনেকটা জায়গা বেশ ম্যানেজ করে খুব সুন্দরভাবে জিনিসটাকে সেট করা হয়েছে। তো চলো রাত্রেবেলা আজকে আবার আমাদের তাড়াতাড়ি আসতে হবে, কারণ ছটা থেকেই সম্ভবত খাবার বসে পড়বে। তো চলো রাত্রে দেখা হচ্ছে তোমাদের। তো এখনকার মতো সকলকে টাটা, সকলে ভালো থাকো। আর যারা নতুন চ্যানেলটাকে ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার ফ্যামিলি মেম্বার হয়ে যেও। তো চলো আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থাকো। কালকে কিন্তু আসবে বউ ভাতের ভিডিও, সেটাও সবাই অবশ্যই দেখো।